আচ্ছা, মন থেকে বলতেছেন?
হ্যাঁ, মন থেকে। আসলে যখন আপনার যখন কাজ মানে ডে বাই ডে আপনার কাজ শেষ হচ্ছে, মানে দেখতেছি মানে আসলেই তো সুন্দর লাগতেছে।
এখন শেষ পর্যায়ে আলহামদুলিল্লাহ আপনার পছন্দ মতো হয়েছে তো কাজ?
হ্যাঁ, পছন্দ মতো হয়েছে। তবে আমরা যতটুকু আশা করছি, মনে করছি, আমরা দেখছিলাম একরকম, মানে আমরা যেটা ডিজাইন দিয়েছি আমরা মনে করছি এটা এরকম হবে কিনা, কিন্তু যখন কাজ শেষ পর্যায়ে তখন দেখতেছি মাশাআল্লাহ, মানে হুবহু ঠিক এরকমই পেয়েছি, মানে এর চেয়ে আরো মানে ভালো লাগতেছে।
ভালো লাগে। যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ নিব, ফাঁকা জায়গার কোনো মাপ নিব না। আর রং লাইট ছাড়া যদি কেউ কাজ করেন তাহলে মাত্র দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। এই সিলিং এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, রং লাইট সব সহকারে। আমার এটা দুই বছর পরেও কিন্তু এরকম ঝিলিক মিলিক করবে, কারণ এটা লাক্সারি সিল্ক রং দিয়েছি যেটা ভালো। প্রিয় দর্শক, এই এটা নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন সবাই। আজকে চলে আসলাম চট্টগ্রাম বাঁশখালী। আপনারা যারা এই ধরনের ইন্টেরিয়র ডিজাইন করাবেন, শুধু এই ধরনের না, প্রত্যেকটা রুমেই কিন্তু আলাদা আলাদা করে ডিজাইন করেছি। আপনার বাসায় আপনি কিভাবে করবেন আজকে এখান থেকে একটা আইডিয়া নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই রুমটাতে হচ্ছে আমি সিলিং করেছি। তো এই বাড়িটাতে খুব সুন্দর চমৎকার করে কাজ করার চেষ্টা করেছি। টোটাল কত টাকা বিল আসছে আমি আপনাকে লাস্টে জানাবো ইনশাআল্লাহ। ততক্ষণ না টেনে প্রত্যেকটা কাজ কিভাবে করেছি, কত টাকা বিল নেই, কিভাবে মাপ নেই, এগুলো জানতে পারবেন। তো এটা হচ্ছে একটা বেডরুম। তো এই বেডরুমটাতে একটা জানালা পড়েছিল, জানালাতে আমরা একটা ডিজাইন করে দিয়েছি এবং গোল্ডেন কালার রং করে দিয়েছি, যেটা হচ্ছে স্বর্ণের মতো ঝিলিক মিলিক করবে। কিছু রং আছে, আমার ভিডিওটা একটু লং হতে পারে কারণ ডিটেলস বলবো, আইডিয়া নিতে পারেন। কাজ আমাকে দিয়ে করান বা না করান, কিছু আইডিয়া নিতে পারবেন। তো এই যে রং, একটা আছে পাউডার রং, যেটা দুই মাস ছয় মাস গেলে লাল হয়ে যায়, দুই মাসের মধ্যে লাল হয়ে যাবে। এই সিলিং এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, রং লাইট সব সহকারে। যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ নিব, ফাঁকা জায়গার কোনো মাপ নিব না প্রিয় দর্শক। এবং দেখতে পাচ্ছেন আলাদা এক্সট্রা আমরা হচ্ছে নিচে টাচ লোপা লাগিয়ে দিয়েছি এবং সিএনসি কাটিং দিয়েছি। এবং এখানে ডিনার অর্গান দেখতে পাচ্ছেন, এই ডিনার অর্গানের থেকে সুন্দর আরো এসপিএল বোর্ড দিয়ে কিন্তু আমরা ডিনার অর্গান করে থাকি। আপনারা কি কাজ করাবেন জানাবেন, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানায় কাজগুলো করে থাকি। হচ্ছে কিচেন, এখানে একটা রাউন্ড সিলিং করেছি, এখানে হচ্ছে সিএনসি কাটিং, এখানেও সিএনসি কাটিং হবে, এগুলো করতে পারবেন। এটাও তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, রং লাইট সহ কমপ্লিট। আর রং লাইট ছাড়া যদি কেউ কাজ করেন তাহলে মাত্র দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে কিচেন ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এটা ডোকো কালার হবে। আপনারা যদি এসপিএল দিয়ে কাজ করান আরো সুন্দর হবে, এসপিএল দিয়ে আমাদের কাছ থেকে কাজ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানেও আরো কিছু কাজ করেছি দেখতে পাচ্ছেন, আরো চমৎকার কাজ আছে ড্রয়িং রুমে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা গ্যালারি সিলিং করে দিয়েছি, যেটা হচ্ছে উপরে হাফ সিলিং যেটা বলা হয়, তো এই যে দেখতে পাচ্ছেন এই সিলিংটা নিচে আঠারো ইঞ্চি, সামনে তিন ইঞ্চি, পিছনে ভিতরে ছয় ইঞ্চি, এতটুকু মাপ নিব। এই ফাঁকা জায়গার কোনো মাপ নিব না। এই ক্যাবিনেটটা জায়গা অনুযায়ী বিশ হাজার হতে পারে, পঁচিশ হাজার হতে পারে, তিরিশ হাজার হতে পারে। আপনারা এই কাজগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এখনো লাইটিং বাকি আছে এখানে। এইটা হচ্ছে সিসি ক্যামেরার একটা মনিটর ক্যাবিনেট, মনিটর বসবে এখানে। আর এইখানে উপরে একটা গলির মতো পড়েছে, এখানে সিএনসি কাটিং হবে। আর এই সাইডটাতে একটা রুম, এখানেও কিন্তু খুব সুন্দর একটা দরজা লাগিয়েছে। তো এই রুমটাও গ্যালারি সিলিং হয়েছে, দেখতে পাচ্ছেন নিচে আঠারো ইঞ্চি, সামনে তিন পিস, ভিতরে ছয়, এতটুকু মাপ নিব। এই ফাঁকা জায়গার মাপ নিব না। তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, রং লাইট সহ কমপ্লিট। আর রং লাইট ছাড়া দুশো বিশ টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ভীম পড়েছে, ভীমের এই সাইডে আমরা একটা সিএনসি কাটিং সিলিং করে দিয়েছি। এটাও তিনশো পঞ্চাশ টাকা রং লাইট সহ কমপ্লিট, আর রং লাইট ছাড়া দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাইজান কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? তা আপনাদের বাসায় যে আমরা কাজ করতেছি, বা আপনাদের কাছে কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আমরা যে আপনার ডিজাইন দিয়েছেন, আমরা ডিজাইন প্রায় কমপ্লিটের পথে, আমরা ঠিকভাবে কাজ করতে পেরেছি কিনা?
হ্যাঁ অবশ্যই, আমরা যে ডিজাইনটা আপনাদেরকে দিয়েছিলাম মানে লিভিং রুম এবং ক্যাবিনেট এবং কিচেন ক্যাবিনেট এবং বেডরুম, হুবহু আমরা যে ডিজাইনটা দিয়েছি ঠিক হুবহু মানে আমরা সেভাবে পেয়েছি।
আচ্ছা, আমি আপনার ঠিকানাটা একটু বলবেন প্লিজ।
হ্যাঁ, এটা ঠিকানাটা হচ্ছে কি আপনার চট্টগ্রাম বাঁশখালী পৌরসভা। জি
আচ্ছা, এখন যারা হচ্ছে নতুন এরকম বাড়ি করবে, ফ্ল্যাট করবে, তারা এই ডিজাইনগুলো করলে কেমন লাগবে? বা যারা আপনার তো প্রথম বাড়িতে এই ডিজাইন ছিল না, আমরা এখানে এসে করে দিয়েছি, আপনারা অর্ডার দিয়েছেন তাই তো এখন কেমন হয়েছে বা যারা করবে তারা কেমন লাগবে বলবেন প্লিজ।
হ্যাঁ, এটা এই যে আপনার ইন্টেরিয়র যে ডিজাইনটা, এটা এর আগে ছিল একরকম, এখন ডিজাইনটা করার পর মানে পুরোটাই একটা চেঞ্জ হয়ে গেছে।
জি
মানে এটা যারা করতে চান অবশ্যই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন এই যে ডিজাইনটা করলে মানে কীরকম হবে, কতটুকু সুন্দর লাগবে, অবশ্যই আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে কি আপনার এই ডিজাইনটা হচ্ছে কি ইন্টেরিয়র ডিজাইনটা হচ্ছে কি এটা কোনো বোর্ডের না, এটা হচ্ছে কি আপনার জিপসামের একদম মানে ফিনিশিংটা হচ্ছে কি অন্যরকম, মানে বোর্ডের সাইডে জিপসামের এটা হচ্ছে কি এটা ভিন্ন রকমের।
আমাদেরকে পেয়েছিলেন কিভাবে বলবেন?
এটা হচ্ছে কি আমরা অনলাইনে পেয়েছিলাম, এটা আমার ভাই ভাইয়া ওই আপনার বাহির থেকে ইয়া করছে।
এখন শেষ পর্যায়ে আলহামদুলিল্লাহ আপনার পছন্দ মতো হয়েছে তো কাজ?
হ্যাঁ পছন্দ মতো হয়েছে, তবে আমরা যতটুকু আশা করছি মনে করছি আমরা দেখছিলাম একরকম, মানে আমরা যেটা ডিজাইন দিয়েছি আমরা মনে করছি এটা এরকম হবে কিনা, কিন্তু যখন কাজ শেষ পর্যায়ে তখন দেখতেছি মাশাআল্লাহ মানে হুবহু ঠিক এরকমই পেয়েছি, মানে এর চেয়ে আরো মানে ভালো লাগতেছে।
ভালো লাগে? আচ্ছা, মন থেকে বলতেছেন তো?
হ্যাঁ মন থেকে আসলে যখন আপনার যখন কাজ মানে ডে বাই ডে আপনার কাজ শেষ হচ্ছে মানে দেখতেছি মানে আসলেই তো সুন্দর লাগতেছে।
জি
যখন একটার পর একটা ফিনিশিং শেষ হচ্ছে, লাইটিং হচ্ছে, তখন দেখতেছি মানে একদম হুবহু মানে এক।
আরো সুন্দর হবে ইনশাআল্লাহ, কারণ আমাদের এখনো রং বাকি আছে, গেটটাতে আরো রং হবে এবং গেটের দুই পাশে লাইটিং হবে, তো সবকিছু মিলিয়ে আরো অনেক সুন্দর হবে। সৌন্দর্য এখনো অনেক বাকি, এখানে ফ্রেমে আরো রং হবে, তো ইনশাআল্লাহ আরো সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন কাজ শেষ পর্যায়ে আর কি।
তো দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ অবশ্যই, জি ইনশাল্লাহ, জি আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা যখন একটা কাজ নেই বা কাজ করি তখন চেষ্টা থাকে এটা কিভাবে সুন্দর করে ফুটানো যায় বা কিভাবে আরো উন্নত সুন্দর করা যায়, সেই চেষ্টা থাকে। কারণ কাজ নিয়ে কাজ করে চলে আসলাম টাকা নিয়ে, এটা না, আমার কাজ কিভাবে সুন্দর হবে এটা হলো গিয়ে আমার চিন্তা। এটা আমার সর্বোচ্চ চেষ্টা করি কিভাবে সুন্দর করা যায়। তো প্রিয় দর্শক, আপনারা যারা ইন্টেরিয়র ডিজাইন করাবেন, ওয়াল আলমারি, ওয়াল সুকেস, কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে বা যারা অফিস ডিজাইন করাতে পারেন, গার্মেন্টসের ডিজাইন করাতে পারেন, ফায়ার প্রুফ বোর্ড দিয়ে ডিজাইন বা ওয়াল করাতে পারেন, আমরা এই ডিজাইনগুলো করে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে বলবো আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কি কাজ করাবেন বলবেন। তারপর হচ্ছে আমি ডিজাইন পাঠাবো, কোনটা কত টাকা রেট আপনাকে বলবো। তারপর যদি রেটে পছন্দ হয় আমার প্রতিনিধি আপনাকে বাসায় পাঠিয়ে মেজারমেন্ট নিয়ে কত টাকা বিল আসবে জানিয়ে আসবে। তারপর যদি ভালো লাগে কাজ দেবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।